শুরু হলো বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। পনেরো থেকে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই Film Festival. পনেরোই ফেব্রুয়ারি হয়ে গেল এই চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন। এই উৎসবের স্লোগান বাংলা সিনেমা বিশ্বের দরবারে। উৎসবের দিন উপস্থিত ছিলেন পরিচালক রামকমল মুখোপাধ্যায়, Rituparna Sengupta, annwesha dutta gupta, Rohit রায়ের মতো বিশিষ্টজনেরা। বাংলা, আসাম সহ নেপালের ছবিও দেখানো হচ্ছে এই চলচ্চিত্র উৎসবে।
অন্বেষা। অন্বেষার প্রতি আমাদের শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আরেকজন মান্য চিত্র পরিচালক। জানাচ্ছি। রামকমল মুখার্জি আমাদের মধ্যে উপস্থিত আছে। রামকমল দা, একটু আসুন প্লিজ।
আজকে third edition of Bengal International Film Festival এসে আমার খুব ভালো লাগলো, কারণ এখানে এসে আমি দেখতে পেলাম যে এখানে প্রচুর নতুন পরিচালক এবং প্রযোজক এসেছেন যারা তাদের স্বপ্নের সিনেমাকে নিয়ে এসেছেন এখানে।
মানে যার ছবি দেখে আমরা বড় হয়েছি, সেই স্বপন সাহাকে আমরা লাইফ টাইম অ্যাওয়ার্ড দিলাম, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। অন্বেষা এসেছিল, ওর একটা ছবি মুক্তি পাচ্ছে হামসাজ, যেখানে উনি অভিনয় শুধু করেননি, এগারোটা গান উনি তৈরি করে সেখানে প্রেজেন্ট করেছেন, যেটা একুশে ফেব্রুয়ারি রিলিজ হচ্ছে, তার আমরা একটা প্রোমো দেখালাম। এছাড়াও অনেক অনেক মানে একদম পুরো তারকা খচিত আজকের ওপেনিং সেরিমনি হলো।
নামি দামি নামি দামি গুণী মানুষ, ডেলিগেটসরা এসেছেন। তার মধ্যে আমি কনিষ্ঠতম ছিলাম। আমার নতুন ছবি হামসাজ দ্য মিউজিক্যালের আজকে ট্রেলার স্ক্রিনিং হয়ে গেল এই ফিল্ম ফেস্টিভ্যালে সিনেমা দেখার আগে, যেখানে সবাই বক্তব্য রাখছিলেন এবং সেখানে আমি প্রথমবার এত বড় স্ক্রিনে নিজের ট্রেলারটা দেখলাম। খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো, অন্যরকম একটা ভালো লাগা তৈরি হলো প্রথমবার নিজেকে বড় স্ক্রিনে দেখে এবং মানুষজনের সেটাতে কি ফিডব্যাক হবে, রিয়াকশন হবে সেটা দেখার জন্য মনটা খুব উত্তেজনাপ্রবণ হয়ে আছে, আবেগপ্রবণ হয়ে আছে।
Namaskar, this is Rohit Roy, and I'm very, very honored, and uh, it's a great sense of pride for me to be invited to the third edition of the Bengal International Film Festival, and more so because it's being held at the Satyajit Ray Film and Television Institute in Kolkata. Uh, to be a special guest or a special <laughs> invitee is a matter of honor, and uh, I'm looking forward to watching some films. What
আরও এর আগেও সম্মান পেয়েছি, বিভিন্ন পুরস্কার পেয়েছি, কিন্তু আজকে আমি সত্যি একদম খুব আপ্লুত, একদম মন থেকে বলছি, এত আনন্দিত, এত পুলকিত যে আমি ভাবিনি। এবং যে সম্মান আজকে পেলাম এখানে, এদের এই অর্গানাইজেশনের কাছ থেকে। মানে হয়তো আমার জীবনে একটা বিরাট পাওনা।
অভিজ্ঞতা ভীষণই ভালো, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। প্রথমেই বলি, ঢুকতে ঢুকতেই দুপাশে দেখতে দেখতে যখন যাচ্ছি মনে হচ্ছে ভারী সুন্দর একটা ফেস্টিভ্যালে আমি ঢুকছি। ছবি দেখা জরুরি এই প্রফেশনে থাকার জন্য, সেই জন্য ফিল্ম ফেস্টিভ্যালকে সবসময় সাধুবাদ। তবে আজকের জন্য দিনটা আমার কাছে বিশেষ, কারণ আমি একই মঞ্চ জীবনে প্রথমবার সাতাশ বছরে শেয়ার করলাম স্বপন স্যারের সঙ্গে, যিনি দ্বিতীয়বার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন বাংলা ইন্ডাস্ট্রি, এ কথা অনস্বীকার্য। আমরা আজকে সেই জন্যই কাজ করছি। তাই প্রীতম আর বিপ্লবকে বিশেষ ধন্যবাদ আমাকে একই মঞ্চে নিমন্ত্রণ জানানোর জন্য। ওনার পদধূলি প্রথমবার পেলাম এবং ওনার আশীর্বাদের হাত আমার মাথাকে আমার মাথা ছুঁয়েছে, স্পর্শ করেছে এই প্রথমবার।